আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী তেল পিঠা রেসিপি। এখানে চাল আমি একদিন আগে রাতে ভিজিয়ে এখন ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে আমি চিনি ব্লেন্ড করে রেখেছি, এগুলো দিয়ে দিব। পরিমাণ মতো আটা, কালো জিরা সামান্য পরিমাণ মিক্স করে 5 ঘন্টা রেস্টে রাখবো। তেল পিঠা একেবারে পারফেক্ট হয়েছে। গুলো আমি বানিয়ে ফেলেছি, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে, ফুরফুরা। আপনারা সবাই এভাবে তেলের পিঠা বানাবেন বাসায়। পারফেক্ট তেল পিঠা বানাতে হলে আমার রেসিপিটি ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।